জঙ্গলেই নাকি মঙ্গল। ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম যে আমাকে একটা সুখী মানুষের জামা এনে দাও। তো অনেক ঘোরাঘাড়ি ঘোরাঘাড়ির পর সে দেখলো যে যার জামা নাই সেই সুখী মানুষ। অর্থাৎ অর্থই হচ্ছে অনর্থের মূল। যার যত বেশি অর্থ তার দুঃখ দুর্ভোগ ততই বেশি। আবার এদিকে এটাও সত্যি যে টাকা ছাড়া এ জীবন চলে না। আর যত দুঃখ মনে হয় আমাদের বাংলাদেশেই। আমার গায়ে যত দুঃখ সয়ে, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়ে, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়ে, আমার গায়ে যত দুঃখ সয়ে, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়ে, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়ে। গৌতম বুদ্ধ সুখের আশায় ঘর ছেড়েছিলেন। তাই সিম্পলিসিটি is an art. সুখী হতে চাইলে সিম্পল জীবনযাপন করার চেষ্টা করুন। ভোগে নয়, ত্যাগেই সুখ।
In two hundred meters, turn right onto thirty-second Avenue.
বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়ে। দাঁড়ান দাঁড়ান, একটা আপেল গাছ দেখতে পেলাম, গাড়িটা একটু রাখি। চমৎকার, এটাই ভাল লাগে আমার ভ্যানকুভারে। পথে ঘাটে আপেল গাছ, বেরি, স্ট্রবেরি, দেখেন কতগুলো আপেল, চমৎকার সব আপেল। এটা অবশ্য থাক, তাও নিয়ে নিলাম হাতের কাছে। যাই হোক, ছুটির দিন সবাই ভালো থাকবেন।